একটা সময় ছিল যখন মরুভূমির এক প্রান্তে সবাই বিস্ময়ে তাকিয়েছিল একটি সিংহের সামনে এক নারী দাঁড়িয়ে, কিন্তু সিংহ তার দিকে ঝাঁপিয়ে না পড়ে মাথা নিচু করে বসে পড়ল। কে সেই নারী? কেন ভয়ঙ্কর প্রাণীটিও তার সামনে নতি স্বীকার করল? চলুন জেনে নেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক অনন্য অলৌকিক ঘটনা। মদিনার এক প্রান্তে এক বৃদ্ধা নারী তার ছোট নাতিকে কোলে নিয়ে কাঁদছেন। রাস্তার ধুলায় পা জড়িয়ে যাচ্ছে, সূর্যের তাপে চোখ আধা বন্ধ, তার চোখে পানি। আল্লাহ, আমার বাচ্চাটার জন্য একটু দুধ যদি পেতাম। এই বৃদ্ধা ছিলেন এক দরিদ্র পরিবার থেকে, বহু দিন ধরে খাবারের অভাবে ছিলেন। তবে তার বিশ্বাস ছিল অটল, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়েত কখনো কাউকে ফিরিয়ে দেন না। একদিন তিনি শুনলেন আলী রাদিয়াল্লাহু এর ঘরে তার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আছেন, যিনি দয়ার সমুদ্র, আল্লাহর প্রিয় নবীর কন্যা। বৃদ্ধা মনে মনে বললেন, আমি ওনার দরজায় যাব, আমার লজ্জা আছে, কিন্তু ক্ষুধা আরও বড়। বৃদ্ধা দরজায় গিয়ে ডাক দিলেন, ফাতেমা, রসুলের কন্যা, দরিদ্র এক নারী তোমার সাহায্য চায়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজার ওপাশ থেকে শান্ত কণ্ঠে বললেন, আম্মা, আমার ঘরে আজ কিছুই নেই, কিন্তু তুমি অপেক্ষা করো, আমি আমার চাদরটা বিক্রি করে দিই। তিনি তার প্রিয় চাদরটি হাতে নিয়ে বাজারের পথে রওনা হলেন। এদিকে পথের ধারে এক তরুণ বণিক তাকে দেখে অবাক হয়ে বলল, এই চাদর তো নবীর কন্যার। চাদরটি দেখে সে কাঁদতে লাগল, বলল, আমি এটি কিনব না, বরং আল্লাহর পথে দান করলাম। মা ফাতেমা যেন চাদর রেখে দেন। সাথে কিছু দিরহামও হাতে দিল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দয়ার উদাহরণ। তিনি আনন্দভরে সেই দিরহামগুলো বৃদ্ধার হাতে তুলে দিলেন, বললেন, এই নাও আম্মা, আল্লাহর রহমত তোমার সাথে থাকুক। বৃদ্ধা কাঁদতে কাঁদতে চলে গেলেন। কিন্তু ঘটনাটা এখানেই শেষ নয়। পরবর্তী দিন হযরত আলী রাদিয়াল্লাহু বাড়ি ফিরলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘটনার সব কিছু বললেন। আলী রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ নিশ্চয়ই তোমার এই দানকে কবুল করবেন। ঠিক তখন বাইরে এক তীব্র গর্জন শোনা গেল। সবাই চমকে উঠলেন। দরজার বাইরে এক বিশাল সিংহ দাঁড়িয়ে আছে।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে এগিয়ে গেলেন, বললেন, তুমি কেন এসেছ আল্লাহর বান্দা? সিংহ নিচু কণ্ঠে গর্জে উঠল, আমি আল্লাহর আদেশে এসেছি। তুমি যে বৃদ্ধাকে সাহায্য করেছিলে তার জন্য আল্লাহ তোমার দরজায় বরকতের ফেরেশতা পাঠিয়েছেন। তার মুখে ছিল এক থলি সোনা। সিংহ সেটি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পায়ে রেখে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু সিজদায় পড়ে গেলেন। হে আল্লাহ, সব প্রশংসা তোমারই, তুমি দান করো বিনিময় ছাড়া। বাড়ির ভেতর আলো ঝলমল করছে, বাতাসে মিশে আছে শান্তি, রহমত আর এক অলৌকিক ঘ্রাণ। সেই রাতের পর পুরো মদিনায় একটা খবর ছড়িয়ে পড়ল, একটা সিংহ মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দরজায় এসে সোনা রেখে গেছে। মানুষ অবাক হয়ে একে অপরকে জিজ্ঞেস করছে, এটা কি সত্যি? সিংহ কি সত্যিই কথা বলেছে? আল্লাহর বান্দারা কি সত্যি এমন অলৌকিক ঘটনা সাক্ষী হয়? পরদিন সকালবেলা হজরত আলী রাদিয়াল্লাহু বাইরে বেরিয়ে দেখলেন দরজার পাশে এখনও বালির ওপর বড় বড় পায়ের ছাপ। তিনি তাকিয়ে দেখলেন সূর্যের আলোতে সেই ছাপগুলো যেন সোনালি ঝিলিক দিচ্ছে। আলী রাদিয়াল্লাহু হাসলেন, বললেন, এটা কোনো সাধারণ সিংহ নয়, এটা ছিল আল্লাহর পাঠানো ফেরেস্তা, যে পশুর রূপে এসেছিল দুনিয়ার মানুষকে শিক্ষা দিতে। আমি তো কিছুই করিনি, আমি শুধু এক মায়ের চোখের পানি মুছে দিয়েছি। আলী রাদিয়াল্লাহু বললেন, তোমার সেই এক ফোঁটা দয়ার বিনিময়ে আল্লাহ আসমান থেকে বরকত পাঠিয়েছেন। এদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খবর পৌঁছল, তিনি তার কন্যার ঘরে এলেন। ফাতেমা রাদিয়াল্লাহু পিতাকে দেখে উঠে দাঁড়ালেন, বললেন, আব্বা, আমি তো কিছুই করিনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন, ফাতেমা, তুমি আমার হৃদয়ের অংশ। তোমার দান শুধু পৃথিবীতে নয়, আখিরাতেও আলো ছড়াবে। মদিনার লোকেরা এখন আরও বেশি করে সাহায্য করতে শুরু করল। একজন বলল, যদি দান ফাতেমা রাদিয়াল্লাহুর ঘরে এমন বরকত আনে, তবে আমরাও দান করব। অন্যজন বলল, সিংহ তো চলে গেছে, কিন্তু তার শিক্ষা এখন আমাদের মাঝে। এভাবেই পুরো সমাজে ছড়িয়ে পড়ল, দান করলে সম্পদ কমে না, বরং হৃদয় সমৃদ্ধ হয়। কয়েকদিন পর এক রাতে সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ বাইরে থেকে পরিচিত এক গর্জন শোনা গেল। হজরত আলী রাদিয়াল্লাহু বেরিয়ে দেখলেন আবার সেই সিংহ, কিন্তু এবার তার মুখে কোনো থলি নয়, বরং এক টুকরো কাগজ। আলী রাদিয়াল্লাহু সাবধানে কাগজটি হাতে নিলেন। দেখলেন তাতে লেখা, আল্লাহর পথে যে দান করে, আল্লাহ তার জন্য অদৃশ্য দরজা খুলে দেন। আলী রাদিয়াল্লাহুর চোখে পানি এসে গেল। তিনি আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সত্যিই রহমত ও বরকতের মালিক। সিংহ নিচু গর্জনে মাথা নেড়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। বাতাসে এক রহস্যময় আলো ছড়িয়ে পড়ল।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু আনহু সেই কাগজটি রেখে দিলেন ঘরের কোণে, যেখানে তারা প্রতিদিন নামাজ পড়তেন। সেই জায়গা থেকেই পরে অনেকে বরকত পেত। যখন কেউ দুঃখে কাঁদত, সেখানে গিয়ে দোয়া করলে অন্তরে শান্তি আসত। মানুষ বুঝতে পারল, এই গল্প শুধু এক অলৌকিক ঘটনাই নয়, এটা দানের প্রতি আল্লাহর সন্তুষ্টির প্রতীক। সেই সিংহ আজও নেই, কিন্তু তার পদচিহ্ন ইতিহাসে রয়ে গেছে। যখনই কেউ গরিবকে সাহায্য করে, আল্লাহর রহমত নেমে আসে, কখনো ফেরেশতার রূপে, কখনো সিংহের ছদ্মবেশে, আর কখনো মানুষের হৃদয়ের গভীরতায়। মদিনার আকাশে সূর্য ঢলে পড়েছে, বাতাসে এক অজানা প্রশান্তি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নামাজ শেষ করে দোয়া করছেন, তার চোখে অশ্রু, ঠোঁটে ধীরে ধীরে উচ্চারিত হচ্ছে, হে আল্লাহ, তোমার রহমতের কোনো সীমা নেই। যে কষ্টে তুমি পরীক্ষা দাও, সেই কষ্টেই লুকিয়ে থাকে তোমার ভালোবাসা। আলী রাদিয়াল্লাহু আনহু
পাশে বসে নরম স্বরে বললেন, ফাতেমা, তোমার এই দোয়া যেন আকাশ ছুঁয়ে যায়। ঠিক তখনই দরজার বাইরে আবারও শোনা গেল এক অচেনা শব্দ। না, এবার গর্জন নয়, যেন বাতাসের সাথে মিশে আসছে কোমল এক ডাক। আলী রাদিয়াল্লাহু আনহু দরজা খুলে বাইরে তাকালেন। দেখলেন সিংহ দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার দেহে কোনো ভয় নেই, বরং তার চোখে ঝলমল করছে এক শান্ত আলোক রেখা। সিংহটি ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। তার গলায় ঝুলছে ছোট এক থলি। আলী রাদিয়াল্লাহু আনহু তা তুলে নিলেন। ভিতরে একটি চিঠি ও কিছু শুকনো খেজুর। চিঠিতে লেখা, এগুলো জান্নাতের ফল। আল্লাহ বলেছেন, যে পরিবার দান করে, ধৈর্য ধরে আর মানুষের কল্যাণে কাজ করে, আমি তাদের জান্নাতের খাদ্য দুনিয়াতেই চেখে দেখাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চোখে পানি চলে এলো। তিনি খেজুরের একটি টুকরো আলী রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। এই খেজুর শুধু ফল নয়, এটা আল্লাহর ভালোবাসার প্রতীক। পরদিন মদিনার এক গরিব পরিবারের শিশু ভয়ানক অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসা নেই, ওষুধ নেই। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খবর পেয়ে সেখানে গেলেন। তিনি সেই জান্নাতের খেজুরের সামান্য অংশ শিশুর মুখে দিলেন। মুহূর্তে শিশুটি চোখ খুলে তাকাল, তার মুখে হাসি ফুটে উঠল। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মাথা নিচু করে বললেন, এ আমার কিছু নয়, এটা আল্লাহর রহমত। এই ঘটনার কথা নবীজির কাছে পৌঁছালে তিনি কন্যার ঘরে এসে বললেন, ফাতেমা, তুমি দুনিয়ার নারীদের সেরা। তোমার মধ্যে আমি দেখছি ধৈর্যের সৌন্দর্য আর দানের বরকত। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিনয়ের সাথে বললেন, আব্বা, আমি শুধু আপনার শিক্ষা মেনে চলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আমার কন্যার মতো দান করবে, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দেবেন। এক রাতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করে বাইরে তাকালেন। আকাশে চাঁদ উঠেছে, আর ঠিক তখনই দূরে দেখা গেল সেই সিংহটি। সে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে মরুভূমির দিকে, তার চারপাশে সোনালি আলোর আভা। আলী রাদিয়াল্লাহু আনহু মৃদু হাসলেন, দেখো ফাতেমা, সিংহটি এখন ফিরে যাচ্ছে তার প্রভুর দিকে। সিংহটি একবার পেছন ফিরে তাকালো, মাথা নত করে যেন বিদায় জানালো, তারপর অদৃশ্য হয়ে গেল রাতের অধারে। বলার মতো একটি বার্তা যেন বাতাসে ভেসে এলো, যারা আল্লাহর পথে দান করে তাদের সম্পদ কমে না, বরং তাদের হৃদয় সমৃদ্ধ হয়। সেই রাত থেকেই মদিনায় এক নতুন আলো ছড়িয়ে পড়ল। মানুষ এখন একে অপরের প্রতি আরও দয়ালু, আরও সহানুভূতিশীল। আল্লাহর পথে দান করলে আল্লাহ নিজেই প্রতিদান দেন। দান শুধু টাকায় নয়, ভালোবাসায়, সময় দিয়ে, সাহায্যে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনের শিক্ষা হল দয়া, ধৈর্য আর ঈমান, এই তিনটি মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। প্রিয় দর্শক, মা ফাতেমার এই গল্প যদি আপনার হৃদয়ে ছোঁয়া দেয়, তাহলে আজই কাউকে সাহায্য করুন। আপনার সামান্য দানই কারো জীবনে আলো হতে পারে। ভিডিওটি লাইক দিন, কমেন্টে লিখুন এই গল্প থেকে আপনি কি শিক্ষা পেলেন, আর Legacy Light Islam এ সাবস্ক্রাইব করুন, যেখানে আমরা ইসলামের আলো ছড়িয়ে দিই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পে।